সূরা ওয়াকিয়ার ৫টা আয়াত আপনার জীবন বদলাই দিবে।
فلولا إذا بلغت الحلقوم.
এবং তখন যখন তোমার প্রাণ তোমার একদম গলা কণ্ঠের কাছে চলে আসছে, অর্থাৎ আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন যখন তোমার মৃত্যু প্রায়, মৃত প্রায়,
وأنتم حينئذ تنظرون.
এবং তোমরা অসহায়ের মতো তাকায় আসো কাদের দিকে? তোমার ছেলের দিকে, তোমার স্ত্রীর দিকে, তোমার স্বামীর দিকে, তোমার বাবা মার দিকে। কারণ তুমি বুঝতেছো তুমি আর বেশি দিন তাদের সাথে, বেশিক্ষণ তার সাথে থাকতে পারবা না, তুমি অসহায়।
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
আমরা, আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন, আমরা বলতে ওনার অথরিটি, ওনার ক্ষমতা তার খুব কাছে, এই মুমূর্ষু ব্যক্তির খুব কাছে। কাদের থেকে? তার মা, তার বাবা যারা বসে আছে, আপনার মুমূর্ষু বাবা আপনার কোলে বসে আছে, আপনি আপনার মুমূর্ষু মায়ের পাশে বসে আছেন। আল্লাহ আজ্জা বলছেন কিন্তু তার আরো অনেক কাছে আল্লাহর ক্ষমতা, আর তার আরো কাছে আল্লাহর কর্তৃত্ব এই মুমূর্ষু রোগীর। আপনার কাছে মনে হচ্ছে আমার বাবা তো আমার কাছে মারা যাচ্ছে, কিন্তু না, আপনার আরো অনেক কাছে, আপনার বাবার আরো অনেক কাছে আছে আল্লাহর ক্ষমতা।
فلولا إن كنتم غير مدينين.
আল্লাহ প্রশ্ন করছেন, যদি তোমরা মনেই করো যে তোমাদের কখনো বিচার হবে না, তোমরা এত ক্ষমতাবান, তোমাদের কোনো বিচার হবে না, তোমাদের কারোর সামনে দাঁড়াইতে হবে না, কারোর সামনে তোমাকে জমা খরচের হিসাব দিতে হবে না,
ترجعونها إن كنتم صادقين.
তাহলে তুমি তাকে ফিরায় আনো, তার প্রাণটাকে ফিরায় আনো, তাকে আরো জীবন দাও, তাকে আরো 10 বছর বেশি তুমি বাঁচাও। তুমি যদি সত্যবাদী হও, তুমি যদি আসলেই মনে করো তোমার জমা খরচের হিসাব নিয়ে তোমাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে না, তুমি যদি মনে করো তুমি বিচারের ঊর্ধ্বে, তোমার ক্ষমতার উপরে আর কারো ক্ষমতা নাই, তোমার কর্তৃত্বের উপরে কোনো কর্তৃত্ব নাই, আল্লাহকে তোমার দরকার নাই, তাহলে তুমি এই জানটাকে ফিরায় আনো, প্রাণটাকে ফিরায় আনো, তুমি তাকে মৃত্যু থেকে ফিরায় আনো, মৃত্যুর সময়কাল পিছায় দাও। 5টা আয়াত কত ক্ষমতাধর যদি আমরা চিন্তা করি।